ফলো মি বিয়া ফি জায়গা যাই দে বেগুনে শুদ্ধ ভাষা কথা হবি দে সাইজ।
আইগুলাম
হতা হই দি মনে রাখিস, আয়ের ওটা বন্ডামি শুরু করে দিও বেগুন।
मेरा मुंह से निकल गई, मेरी जबान टूट गई।
কি হলো, তুমি এন্ডিলা কেন করতেছ? What is this? I don't understand. তুমি হতা বলতে না পারো নাকি? তুমি হতা বলতে পারো না? তুমি আমাকে এখানে বেজ্জতি কেন করতেছ? আ উইন কি একদম ঘুষা মারি তোমার মাথা তো ছিঁড়ে ফেলবো যে।
বন্ধু, তুই জানার জন্য না শুদ্ধ ভাষা না জানি রে, তোর তুই বুঝা পড়িব তো এটা লাই করে দি দি।
এ বন্ধু, R one five M T fifty version two পাঁচশো বছরের মধ্যে ফিস। এটা লাগবো তোমার, এটা বলো, এটা বাদে অন্য গাড়ি না নেবো।
তুমি যাই করে বলতেছ বেড়ে টিয়া দিয়ে তুমি উতারা ফেলবা। আমার টিয়া দিয়ে আমার যেটা মন চাবে এটা লগতে বেড়া। এই বন্ধু, এটার নাম কি দে?
পেঁয়াজু ভার্সন টু ইয়ার নাম।
পেঁয়াজু বাসন টু, ফেজার বাসন টু। ও বাদ বলসন দিটা বন্ধু তো পড়াইলাম দিও।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি হতা বলো না, জেরিমা ফারাইমা বলো না, তোমাকে এক বলতে এরা জ্বালাচ্ছে জ্বালাচ্ছে, তুমিও জ্বালাচ্ছ তো না।
এই এই তোরা শুধু দেখো দিন, ওর আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে যেগুলো এভাবে চালায়।
ভাই এভাবে মানে Follow me. Oh my God, ইয়ামাহার factory কক্সবাজারের মধ্যে ইয়ামাহার ফ্যাক্টরি আছে, আমরা নজানতাম দে।
ইয়ান ফ্যাক্টরি নয়, ইয়ান ইয়া কক্সবাজার একমাত্র ইয়ামাহার অফিসিয়াল বাইক সার্ভিস সেন্টার। এটা অফিসিয়াল বাইক সার্ভিস করে দেয়, এটা অরিজিনাল পাস পাইবেন। হনন চাইবেন না? আই।
তোমরা দিকে চলো তো, আমি দিকে গেম খেলবো।
ভাই, এখানে গেম একটা ছিল যেটা কোথায় কি হয় কে ইয়ো এটা বেগিন অথেন্টিক ফাইভ দেয়, এটা মোবিল হ, ক্লাচ হ, এসকেলেটর হ, বেগিন ফাইভ দেয়, বিয়ারিং টিয়ারিং বেগিন অরিজিনাল। তোর হিসাব কোন বুঝিলাম ভাই।
ভাই শান্ত দশ টাকা হতো তো ভাই, আর হিসাব না বুঝবার কি আছে?
পনেরো।
ভাই, এটা গেমের না তো, এটা আমরা ওয়ারেন্টি করি। এটা হচ্ছে আপনার বাইকের সমস্যা যেগুলো থাকে, এগুলো প্রবলেমগুলো সলভ করি।
এতদিন পর উদার ছবি তুললি রে, আজ তোর ভাই।
বহুত দিন পর পাইছে তোর সামনে।
তুমি আমার দাদা একটা প্রমাণ দিচ্ছ না, তোমার লেগে নুডা এড়াই আর জীবন।
তা বেড়া, এটা আর ওয়ান ফাইভ নয়, এটা আবেগ আবেগ।
Hello, excuse me, I choice my bike. ভাইয়া এটা লবে দে, ভাইয়া এটা লবে দে, এটা লবে দে। কি অবাজ হন্নি নজরে হড়াইছি।